হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ আমি চাল কুমড়োটাকে পেঁপের মতো করে রান্না করব। আমি চাল কুমড়ো কেটে নিয়েছি পেঁপের মতো করে, আর কিছু আলু নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নেব, জিরে নেব ফোড়ন দেওয়ার জন্য, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা নিয়েছি, আদাটা বেটে দেব, আর একটু সবজি মশলা দেব, ঘি গরম মশলা দিয়ে নামাবো। তোমাদের দেখাচ্ছি পরে। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি, আর তার সঙ্গে সাদা তেল দিয়ে দিলাম। এবার এটা গরম হলে পরে একটু বেশি তেল দিয়ে দিলাম। এটা গরম হলে পরে, ফোড়নটা হলে পরে চাল কুমড়োটা দিয়ে দেব। দেখো আমার পাঁচফোড়নটা, এই সম্বারাটা হয়ে গিয়েছে। এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে চাল কুমড়োগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নুন দেবো, হলুদ দেবো। দেখো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু ইয়ে দিয়ে দিলাম, ভেজিটেবিল মশলা, ভেজিটেবিল মশলা দিয়ে দিলাম। আর নামানোর আগে সস, চিনি, ঘি দিয়ে নামাবো। দেখো বন্ধুরা, আমার কুমড়োটা হয়ে গিয়েছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি একটু সস দিয়ে নিলাম, ঘি দিয়ে দিয়েছি, তোমাদের দেখে দেখাতে ভুলে গেছি। আর একটু চিনি, এই দেখো চিনি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সুন্দর করে হয়ে গেলে তোমাদের সার্ভ করে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে দেখবে তোমরা। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গিয়েছে, দেখতে দারুণ হচ্ছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। তোমরা অন্তত একবার করে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে তাহলে Like, share করো, আর ফলোয়ার্স হতে একদম ভুলবে না। তাহলে আজ আসি, আর কি বলবো, আমি শেষে কিন্তু গরম মশলা দিয়েছি। ঠিক আছে, আজ।